আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, তান্ত্রিক কবিরাজ ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরের সকল ভাই বন্ধুগণ এবং মা ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে চান সবাইকে আমার তেলেসমাতি টিম টিম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিও আলোচনা হলো হাড় ভাঙ্গা জোড়া লাগানোর মন্ত্র। অনেকে চেয়েছেন হাড় ভাঙ্গা জোড়া লাগানোর মন্ত্র চেয়েছিলেন আমার কাছে, আজকে আপনাদের জন্য এই টপিকটা নিয়ে এসে এসে হাজির হয়েছি। তবে ইনশাল্লাহ আশা রাখি আপনারা একশো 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 পার্সেন্ট ইনশাল্লাহ সফল হবেন। তো অনেক সময় অনেকের হাড় অনেক জায়গায় ভেঙে যায়, হয়তো কারো হাত ভাঙে, কারো পা ভাঙে, কারো ছাটনা ভাঙে, কারো পিঠের ছাটনা ভাঙে, কারো পেটের ছাটনা ভাঙে। এমন ভাঙা ভাঙে যে যেখানে কোনো ব্যান্ডেজ করার কোনো সুযোগ নেই। তো এমতো অবস্থায় আপনি এই মন্ত্রের সাহায্যটা নিতে পারেন, ইনশাল্লাহ আশা রাখি সেখানে যেখানে ভাঙা যাবে সেখানে জোড়া লেগে যাবে। তো এটা কিভাবে লাগাবেন, কিভাবে কি করবেন সেটা আমি সম্পূর্ণটা বলে দেব। তার আগে বলে রাখি, চ্যানেলটা যারা নতুন আছেন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। যেহেতু আপনাদের সাথে প্রতিদিন একটি করে ভিডিও নিয়ে আমি আসি, ভিডিওগুলি যাতে আপনারা প্রতিদিনের ভিডিওগুলি যাতে পেতে পারেন সেজন্য অবশ্যই অবশ্যই আপনার বেল আইকনটি অন করে দিতে হবে, ঠিক আছে? তো এছাড়া বশীকরণ, মহাবশীকরণ, উচ্চাটন, সম্মোহন, শত্রু দমন সহ সকল কাজ করে থাকি। কারো প্রয়োজন হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দ্বিতীয়ত হলো তান্ত্রিক কবিরাজ ভাইয়েরা, ভালো মানের কিতাব, আমার নিজের লেখা অনেকগুলি বই আছে, যদি কারো লাগে ইনশাল্লাহ জানাবেন, ভালো কিতাব চাইলে। তা আজকের হাড়ভাঙ্গার মন্ত্রটা আমি আপনাকে বলি। হাড় কুসকুস হারমোনি, হারে বলি বত্রিশ কোণি, যাহা ভাঙ্গা তাহা লাগে জোড়া, পরিণ ছড়া পানি পড়া যেখানে আল্লাহ রসুলের দোহাই, গুরু ওস্তাদের দোহাই। ছিল মন্ত্রটা, এবং মন্ত্রটা আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি। হয়তো ক্যামেরাটা ভালো না হওয়ার কারণে আপনার মন্ত্রটা তেমন একটা আমি নিজে ঝাপসা দেখি, আপনারা কেমন দেখবেন তাটা জানি না। ক্যামেরাটা ভালো না হওয়ার কারণে তো খারাপ দেখা যাচ্ছে। তো কেউ যদি না বোঝেন এমত অবস্থা আমাকে ফোন দেবেন, আমার নাম্বার দেওয়া আছে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ইনশাল্লাহ যে কোনো সময় যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ রিং দিলে আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে? যে সমস্ত এটা মন্ত্রটা আমি বলে দিলাম, মন্ত্রটা তো আমি বলে দিলাম আপনাদেরকে, এটা পরে নেবেন। প্রথমে এটাকে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে একশো আটবার সিদ্ধি করে নেবেন। একটা মোমবাতি ধরাবেন, তিনটা আগরবাতি ধরাইয়া মন্ত্রটা একশো আটবার জপ করে নিলে মন্ত্রটা সিদ্ধি হয়ে যাবে। এবার আপনি সেই মন্ত্রটা দিয়ে যে কোনো সময় হাড় ভাঙ্গার কাজ আপনি করতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনি একটা কাজ করতে পারেন তাহলে মনে করেন আপনি বিশ্ববিখ্যাত একজন কবিরাজ হয়ে যাবেন হাড় ভাঙ্গার জন্য। তো কতলিক কবিরাজি করতে দশটা জিনিস লাগে না, পাঁচটা লাগে না, জিনিসের মতন জিনিস একটা হলে হয়ে যায়। যেমন মনে করেন আপনি যদি হাড়টা, আপনার মন্ত্র যদি হাড়ে কাজ করে বা জোড়া লেগে যায়, তাহলে কিন্তু আপনি এই একটা মন্ত্র দিয়ে মনে করেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করার সুযোগ সুবিধা থাকে, তাই না? তো এই মন্ত্রটা আমি আপনাকে পরে দিলাম। মন্ত্রটা এখন কিভাবে কাজে লাগাবেন সেটা আমি বলে দিচ্ছি। এই মন্ত্র হাড়ভাঙ্গা জায়গায় আপনি ওই জায়গার ভিতরে ডান হাত দিয়ে আলতোভাবে মালিশ করবেন। মালিশ করে একবার পরবেন, একটা ফু দিবেন, আরেকবার পরবেন, আরেকটা ফু দিবেন। এইভাবে সাত সাতবার পরবেন, সাতটা ফু দিবেন। কোন জায়গায় দিবেন? যেখানে হাড়টা ভাঙা গেছে সেখানে দিবেন। এইভাবে আপনি সাত দিন করবেন। এইভাবে কয়দিন করবেন? সাত দিন করবেন। ইনশাল্লাহ সাত দিন যদি আপনি করতে পারেন তাহলে যত বড় বাঙ্গাই হোক না কেন ইনশাল্লাহ জোড়া লেগে যাবে, আমি কথা দিচ্ছি। একদম পরীক্ষিত মন্ত্র, আর এগুলি আপনার সম্পূর্ণ স্বয়ংসিদ্ধ এবং গুরুবিদ্যা। আর এই মন্ত্রগুলি ধরেন না আপনি সিদ্ধি করার কোনো প্রয়োজন নাই, তবে সিদ্ধি করলে ভালো আর কি। তা আমরা আমাদের না সিদ্ধি আছে, আপনাদের সিদ্ধি নাই, সিদ্ধি করলে ভালো। আর যেহেতু মনে করেন অনেকটি ইউটিউবের মধ্যে মনে করেন যে অনেকেই নতুন তান্ত্রিক শুধু ভিডিও দেখে দেখে কবিরাজি করেন, ভিডিও দেখে তান্ত্রিক হয়ে গেছেন, হ্যাঁ, তাদের জন্য এটা সিদ্ধি অবশ্য করতে হবে। আর পুরাতন যারা আছেন তাদের কোনো সিদ্ধি করার প্রয়োজন নাই, ঠিক আছে? তো আমি পুরোটাই দেখাই দিচ্ছি এখন, এই পুরোটাই দেখাই দিচ্ছি, এই এই পুরোটা দেখাই দিচ্ছি। আশা করি দেখতে পাচ্ছেন। এইভাবে কাজ করবেন, ইনশাল্লাহ কাজে সফল হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।